Welcome back to my channel Minati 's kitchen creations নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন, ভালো থাকবেন। আজকে সম্পূর্ণ একটি নতুন রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি কিছু মাংস, মুরগির মাংস। এই মাংস দিয়েই বানাবো আজকে একটি নতুন রেসিপি, দেখতে থাকুন। প্রথমে এই মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব, কিমার মতো করে নেব আর কি। একদম ছোটো নয়, আবার একদম বড়ও নয়। এই যে এরকম করে আমি সবগুলোকে কেটে নেব। এরকম করে সবগুলোকে কেটে নেব। এই দেখুন, এই মাংসটাকে কিমা করে নিয়েছি। এটাকে তুলে নেব। মাংসের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা আর হলুদ আর সর্ষের তেল। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। এই ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর চলে এসেছি, আমি ঢাকনাটা খুলে নেব, দিয়ে একটু মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ছেড়ে দেবো এক এক করে। একটু কম আঁচে ভাজবো। দেখুন আমার পকোড়াগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, চিকেন কিমার পকোড়া। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার কমেন্ট ও নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের রেসিপিতে।